আপনাদেরকে এটাই দেখাবো যে আসলে কি সত্যি তিরিশ টাকা দিয়া কমলা খাওয়া যাইবো, আবার লয় লইয়া হওয়া যাইবো, এটা সত্যি কিনা? ওরা যে ভুংবাং চাপা মারে, এটা কি সত্যি কিনা আজকে আমি দেখবো। আর আমার সাথে থাকলে আপনারা দেখতে পারবেন যে আসলে এটা কি সত্য কিনা মিথ্যা। তো Hey everyone, welcome back to my channel, welcome back to my another new video. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে অনেক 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 ভালো আছি। তো আজকে আমরা এখন বাজে প্রায় তিনটা এরকম। তো আমরা এখন যাচ্ছি আপনার সেই ঐতিহ্য কমলা বাগানে, আর এটা আমাদের এদিকে এমচিতে। তো আমরা যেহেতু আমাদের বাড়ির কাছেই, এটা আমার জানা ছিল না। তো কয়েকদিন যাবৎ আমি ইদানিং মানে অনেক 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 ভিডিও দেখতেছি যে এই কমলা বাগান কমলা বাগান কমলা বাগান কমলা বাগান, মাথা মতো আমার নষ্ট হয়ে গেছে গা পুরা। আগাও আগাও। এই কারণে আজকে আমি আমার এই পা নিয়ে, তো আমি কালকে রাত্রে একটা ভিডিও আপলোড করছি, আর ওই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে একটা সিক্রেট যদি করি তো চেষ্টা করব, যদি করি তাহলে ব্লগ দেখতেই পারবেন। তো এই কারণেই আজকে আমার এই ভিডিও করা। তো আমার পায়ে কিন্তু এখনো এই ছয়টা সিঁড়ি লাগছে, মাত্র আজকে দুই দিন হয়েছে, আজকে তৃতীয় দিন। তো এই পা নিয়েই আমি বের হয়ে পড়ছি যে আপনাদেরকে ভিডিওটা উপহার দিব এই কারণে। তো আমি দেখাবো আপনাদেরকে, এটাই দেখাবো যে আসলে কি সত্যি তিরিশ টাকা দিয়া কমলা খাওয়া যাইবো, আবার লয় লইয়া হওয়া যাইবো, এটা সত্যি কিনা? ওরা যে ভুংবাং চাপা মারে, এটা কি সত্যি কিনা আজকে আমি দেখবো। আর আমার সাথে থাকলে আপনারা দেখতে পারবেন যে আসলে এটা কি সত্য কিনা মিথ্যা। তো আমার সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি এই যে এতদিন ভিডিও তো দেখতেই পারছেন যে কেউ কি সত্য তথ্য দিছে নাকি মিথ্যা তথ্য দিছে, এই ভিডিওতে আমাদের সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা আর বেশি কথা বাড়াবো না, এখান থেকে আমরা সোজা এখন আসছি আমরা মাস্টার বাড়িতে, আর এখান থেকে আমরা সোজা চলে যাব আমরা হলো গিয়া এমসি, আর এমসি বাজার থেকে নাকি একটু ভিতরে, আর ওইদিকে যাব গিয়া সেই আমরা দেখা হচ্ছে গাইস কমলা বাগানে গিয়ে।
এই বড়া যাও যাও যাও।
কি আছে শালা।
একটা অবস্থা রে ভাই আমাদের এই যে এই ভালুকার এই রোডের ভিতরে, মানে ঢাকা টু ময়মনসিংহ এই রোডের ভিতরে দুনুটা সাইডে এই যে আলমেশিয়া, তারপরে বড় বড় শৌখিন বাস, এই একমাত্র এনা বাস আর কিছু কিছু বাস আছে ওইগুলা ছাড়া, মানে এই বাসগুলা রাস্তার মাঝখানে মনে হয় যে ওর বাবার রোড, রাস্তার মাঝখানে একবারে খাড়া করা আর যাত্রী উড়ান শুরু করতে পিছিয়ে যায়, একবারে মনে করেন যে জ্যাম ট্যাম লাগে একবারে বেড়ে যাবো। এই একটা অবস্থার ভিতরে এই রোডটা, আসলে এই রোডটার ভিতরে এই যে কেউ কিছু কয় না, আর কিছু কইলেও করবি অগ কোনো শরম লজ্জা কিচ্ছু নাই। কে তুই দুটা লোক উড়াবি একটু সাইডে থেকে খাড়া করে দুটা লোক উড়া, কেলে মাঝখানের ভিতরে না হইলে আর চলে না। মানে এই একটা অবস্থার ভিতরে এই রোড গুলা, তো এই একটা অবস্থার ভিতরে এই রোডটা, এই বাসগুলা যখন ইচ্ছা তখন যেন মন চায় নয় রাস্তার মাঝখানে মানে স্ট্যান্ডটা খাড়াইলেই একবারে জ্যাম লাগাইছে, পুরাটা স্ট্যান্ড জ্যাম লাগাইছে। এই একটা অবস্থার ভিতরে একটা দুইটা না, মনে করেন সামনে একটা বাজায় বয়ে থাকবো, পিছে আরো সবটি মনে করেন যে সুযোগে আর মনে করেন যে হ্যাঁ আরো জ্যাম লাগায় বয়ে থাকবো। এই একটা অবস্থা যে মাঝখানে আপনি মোটর সাইকেল নিয়ে যদি যাইবেন ওই চিপাটা আপনি পাইবেন না। এই একটা অবস্থার ভিতরে অবস্থা করে আল্লাহ তিরিশটা দিন এগুলা কি ঠিক হয় না? এগুলা কি ঠিক হয় না? ভালুকার আসলে মানুষ আসলে এই কাজটা বোধহয় খুব খারাপ। তো গাইস আমরা কমলা বাগানের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো এই এমসি বাজারে এসে আমরা সবার কাছে জিজ্ঞাসা করতে কেউ চিনে না যে কমলা বাগান কোন জায়গায়, কি আল্লাহ বললো আল্লাহ বললো কথা হয়।
মোটামুটি দূরে আছে, লোকেশন দিলে হয়তো চিনবেন না আর কি, ব্যস্ত লাগতে পারে।
ও আপনি কি চিনেন না?
মোটামুটি চিনি আর কি।
তো ভাইয়ে চিনে, আমরা এখান থেকে যাইতে গিয়েছিলাম, তো হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা। তো ভাই আমি mehedi hasan, এই যে mehedi hasan, আসাদুল্লাহ আহসানুল্লাহ।
আমি আহসানুল্লাহ, আহসানুল্লাহ।
তো আহসানুল্লাহ ভাই, তো ওনার কাছে কথাবার্তা বললে খুব ভালো লাগলো। তো উনি আমাদেরকে নাকি ওই জায়গায় নিয়ে যাবেন, তো ওনাকে পেয়ে আমরা একটা আশা পেলাম। তো এখন আমরা ওনার সাথে যাব। তো চলুন ভাই যাওয়া যাক।
ভাই ভিতরে এমনি কয় কিলো হইব? ভিতরে প্রায় ছয় কিলো, ছয় কিলো আট দশ কিলো হতে পারে,
দশ কিলো না? তাহলে তো হইবই না,
দশ কিলো প্লাস না।
কম হইবো আর কি। আচ্ছা ভাই তাহলে আমরা চলে আস্তে আস্তে। আচ্ছা যাও। তো অনেক আশা ছিল আমার, কিন্তু এইখানে আইসা আমার আশাটা একবারে ভেঙে যায় পুরাপুরি। তো আশা তো ভাঙবে তাই না, কারণ এত কষ্ট করে এই যা যে নিয়তে আমরা আজকে বের হইলাম, তো এইখানে আইসা আমরা এখন চিনতেছি না। আমি ভাবছি যে কারো কাছে জিজ্ঞাসা করলে হয়তো বা খুঁজে পেয়ে যাব, কিন্তু না, কেউ তারা চিনে না এরকম। তো এই ভাইকে তো ওরা আবার দেখলো, দেখে এই ভাইয়ের সাথে কথাবার্তা বললো, উনি চিনেন, তো আপনারা তো একটু আগে কথা বললেনই। তো এই কারণে আমরা যাচ্ছি। তো অবশেষে এখনো গন্তব্যে পৌঁছায় নাই, তো গন্তব্যে পৌঁছে তারপরে যে একটা ফিলিংস ওটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। তো চলুন এখান থেকে আমরা যাওয়া যাক। তো ওইখানে তাহলে ওইখানে গিয়ে দেখা হচ্ছে গাইস।
R A to Z বিস্তারিত আমি ডিসক্রিপশনে সুন্দরভাবে লিখে দিব, আপনারা ওইখান থেকে একটু কষ্ট করে পড়ে নিয়েন। তো আমার এখানে এখন আমিও পুরোপুরি কনফিউশন, ও এসে পড়েছি আমরা এই যে। তো অবশ্যই আমরা পাইলাম সেই কমলা বাগান। তো আমরা এই মাত্র আসলাম এখানে, আর আমরা গাড়িটা ওই ওইখানে সামনে রাখি, তো এটা অটো পার্কিং আছে। তো গাইস অবশেষে আমরা এই ঐতিহ্য সেই কমলা বাগানে আসলাম এইমাত্র। তো এখানে ভিতরে কিভাবে কেমনে কি ঢোকা লাগবো আমি বলতে পারি না। হ্যাঁ, ও তো আসলে আমি অনেক দেখলাম, তো আজকে এটাই যাচাই করার জন্য আসছি এখানে। তো এমনি ভিতরে কি এমনি ঢুকলে কিছু লাগে? চলো চলো। আসসালামু আলাইকুম। তো ঘুরে ঢুকতে এমনি এমনি কোনো টিকিট লাগে না, না? তো এখানে মাশাআল্লাহ দয়া করে ভদ্রতা মানে সব বলে দিছে। তো এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না,
এটা আবার কিনা লাগবো না।
এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আর এখানে আস আসা ভিতরে ঢুইকা আপনি জাস্ট এগুলা দেখতে পারবেন আর ছবি টবি তুলতে পারবেন, এই কারণে এটা সৌন্দর্য। আর আমার এই পায়ের এই অবস্থা গাইস, এই অবস্থা নিয়ে আমি এখানে চলে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে একটু সৌন্দর্য দেখানোর জন্য, বোঝানোর জন্য। তাই তো এই যে দেখুন কমলাগুলা, তো দেখা যাইতেছে মনে করতেছি, আশা করতেছি। তো এই যে দেখুন কমলা, তো এইগুলা আর কি আপনি দেখতে পারবেন। তো আমি কে কোন ভিডিওতে জানি আমি দেখছিলাম যে তিরিশ টাকা ভিতরে ঢুকতে লাগে। তো তিরিশ টাকা দিয়ে আপনি যত ইচ্ছা তত ছিঁড়ে খেতে পারবেন, তো ইয়া করতে পারবেন, এসব শুনছিলাম আর কি। আবার বাসায় নিয়েও নাকি যাইতে পারবো এসব হ্যান ত্যান। আসলে এগুলা কিছু না, আপনি এখান থেকে কিনে তারপরে আপনি আপনার বাসায় চাইলে আপনি নিয়ে যেতে পারবেন, এছাড়া আর কিছু না। আপনি এই যে দেখুন এগুলা আপনি এখান থেকে কিনে তারপর আপনি বাসায় নিয়ে গিয়ে তারপরে এই গাছটাতে দেখুন অনেক ধরে নিছে, তো এখান থেকে কিনে নিয়ে তারপরে আপনি ধরেন আহ বাসায় নিয়ে তারপরে খেতে পারবেন। এখানে সবাই ওইখানে লেখা আছে, একটা বোর্ডে লেখা আছে কত টাকা কেজি কেমনে কি সবকিছু লেখা আছে। তো এখান থেকে কিনে আপনি নিয়ে যেতে পারবেন। আর এই যে কত সুন্দর একটা আল্লাহ তাআলার সৌন্দর্য একটা ফল আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। তো এই ফলগুলো আমরা অনেক সুস্বাদু করে খেয়ে থাকি, এটা খেতে অনেক সুস্বাদু হয়, আমরা এটা খেয়ে থাকি। তো এটাকে অনেকে পছন্দ করি, এই কারণে আমরা খাই। আর এই বাগানটাতে মানে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহ তাআলার রহমতে খুব সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর করে আহ অনেক সুন্দর সুন্দর কমলা এখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন গাছে হয়েছে আল্লাহ তাআলা। তো এই কমলা বাগানটাতে আসা শুধু চারদিকে আপনি কমলাই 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 দেখবেন, খুব মানে প্রত্যেকটা গাছে গাছে আপনার কমলা, প্রত্যেকটা গাছে গাছে। তো অনেক সুন্দর সুন্দর। তো এই গাছগুলা আপনি যে দিক দিয়ে চাইবেন গাইস, আপনি যে দিক দিয়ে চাইবেন শুধু এই গাছ ভরা শুধু কমলা আর কমলা দেখবেন, মানে এক একটা থেকে এক একটা কোনো কম না। তো ওইখানে দেখুন, তো এই যে ওইখানে নিচে যে কমলা পেকে তারপরে নিচে পড়ে রয়েছে, তো দেখতে পাচ্ছি। মামুন কি হয়েছে?
ফল ছিল
ও ফলসিরা ফালাইছে।
কি সমস্যা কি?
মালটা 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 কমলা আছে, মালটা আছে। এই দেখো সিরা অর্ধেক খাইয়া অর্ধেক, আসলে এই কাজগুলো করা ঠিক না, যে অর্ধেক খেয়ে অর্ধেক নিচে ফেলে রেখে চলে যাবেন, আসলে এটা ঠিক না। কারণ আপনি খান, পুরোটা খান, পুরোটা খেয়ে তারপরে আহ ফেলে দেন, আহ শুধু খোসাটা ফেলে দেন। আপনি শুধু শুধু না খেয়ে পারছেন খান, না খেয়ে নষ্ট করার কি দরকার। তো এই ঝোপাটা দেখুন গাইস, খুব সুন্দর, খুব সুন্দর ধরেছে। তো গাইস আমি ল্যাংড়া হয়ে এই কমলা বাগানে এসেছি আজকে আপনাদের জন্য, আপনাদের জন্য আসছি।
ইয়া
আর এই আমার এই পা নিয়ে ছয়টা সিলে লাগছে, এই পা নিয়ে আমি চলে আসছি। আর এটা আমার একটা সারপ্রাইজ ছিল আপনাদের, আপনাদের সামনে। তো আমি গত ভিডিওতে কালকে রাত্রে একটা ভিডিও আপলোড করছি, ওই ভিডিওতে বলে দিয়েছি যে একটা সারপ্রাইজ দিব। তো আমি এইটাই, এটা নিয়েই আমি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে শুক্রবারে আমি চলে আসছি। আর ভিডিওতে উল্লেখ করে দিয়েছিলাম শুক্রবার, কালকে শুক্রবার যাবো, আর আজকে শুক্রবার আমি চলে আসছি। আর এই এখন আমি এই কমলা বাগানে, তো দেখুন এই যে কমলা, এই কমলা সব খালি কমলা। আর এইখানে এইখানে এই যে দেখুন শুধু কমলা। তো এখান দিয়ে আপনি খেতেও পারবেন, <laughs> মানে একদিন খেলে খেতে পারবেন, কিন্তু আপনি এমনি নিয়ে যেতে পারবেন না। তো কিনায় তারপরে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
তোমার লুল পড়তেছে,
দুল তো পড়তেই আছে, এখন তো খাইতে পারতাছি না, টাকা নাই তো পকেটে গাইস,
টাকা দিয়ে কিনা নাও, এক কেজি কিনা নাও। আচ্ছা তাহলে তার শূন্য পকেট যাও, কথা কিছু না।
আমার শূন্য পকেট। এর লেগে তো মনে করেন যে আমার কোনো কথাবার্তা নাই, চুপ করে রয়েছি দেখুন না, নাইলে তো অনেক খাইতামই। মনটা চাইতাছে যে নিচে তো একটু হাই খাই মিয়া।
তো যাই হোক, এটা মজা দিলাম, কিন্তু বাস্তব কথা এটাই, আপনি এখান থেকে এসে খেতে পারবেন না। আপনি যদি এরকম ছেঁচড়া লোক হন তাহলে সিরে এক দুটা খেয়ে নিতে পারবেন। তো গাইস আসলে এটা আপনারা এতদিন ভিডিওতে যাই দেখছেন সবকিছুই ভুয়া, এটা ভুয়া কথা যে বলছে যে তিরিশ টাকাটা চলে আসবেন, আইসা বইয়া খালি খাইবেন আর লয়ে যাবেন, এটা কিছু না। এটা বাস্তব কথা হলো কি, আপনি আমি খাইতে পারবেন না কিছুই না। আপনি যদি চান আপনি বাসায় কিনে নিয়ে তারপরে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এমনি যদি হইতো, বাঙালি তো কিরকম এটা সবাই জানেই, বাঙালি বস্তা বইরা বইরা লয়ে যেত ভাই তিরিশ টাকা দেয়া, বুঝেন নাই? এটা ঠিক আছে, আমি এটাই জানতে চাচ্ছিলাম, তো আসছি। তো ওই ভাই দেখি যে কিনে নিতেছে, কিনে নিতেছেন, কিনে নিতেছে। এখানে কিনা ছাড়া কোনো উপায় নাই। যদি কিনা ছাড়া যদি না উপায় না হইতো আমি আজ কোনো দশ বারোটা খাইতাম না, হলেও এক দুইটা একটা হলো খেতে খেতে দেখতেন আপনারা, খেতাম, তো আমি খাই নাই।
বেরো বেরো।
তো এখানে খাওয়া নিষেধ, আর কেউ খাইতেছে না এরকম, তো এটা খাওয়া নিষেধ। আর আপনি চাইলে কিনে নিয়ে বাসায় নিয়ে তারপরে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গাইস ভাই এখানে কষ্ট করে আমাদের জন্য কমলা নিতেছেন, তো আমাদের জন্য কমলা নিতেছেন ভাই। তো পারলো গাছ থেকে এখানে মাপ দেওয়ার জন্য নিয়ে যেতেছে। আমরা যে কয়জন ওই ওই কয়েকটা কমলা নিচ্ছে ভাই আমাদের জন্য। তো আমরা ওইখানে যাইতেছি, আর ওইখানে দেখা যাবো যে কত কেজি হইলো। তো এটা আর কি দাম দেওয়া লাগবো আমাদেরই। তো এটাই তো ভাইদের এলাকা আসছি আজ আজকে আমরা। তো ভাই আমাদের কাছে আমাদের জন্য সেই আহ ইয়া থেকে না, কি বাজার থেকে জানি আমরা সেই এমসি বাজার থেকেই ভাইরে পাইছি, জয়না থেকে ভাইরে পাইছি, এমসি বাজার একটু আগে থেকেই। তো ভাইরে ভাইয়া ওইখান থেকে ভাইরে নিয়ে আসলাম। এইগুলো মাপ দিতেছে।
আমি লগে যেটি আইছেন সব ঠিক আছে বড় বাড়িয়া।
এটা হচ্ছে একশো দুইশো বিশ। ধরো ধরো।
ইয়া আছে, ছুরি আছে,
আর হ্যাঁ, এখানে আপনি এসে কমলা আপনি আহ কিনে তারপরে এই যে এখানে ছুরি আছে, তো এখানে ব্যবস্থা আছে, আপনি এখানে কিনে তারপরে আপনারা বসে খেতে পারবেন। তো গাইস এখন আমরা এই কমলাগুলা খাবো। তো একটু দাও দেখি কাটি বন্ধু দাও। তো আমরা এই কমলাগুলা কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তো এই পাঁচটা কমলা আমরা কিনছি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या करने।
আমি তাড়াতাড়ি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা কোনো কাজ আসলে ভাই? হঠাৎ কইরা আমাকে কিছু বললো না কিছু না, হঠাৎ কইরা ও আমার হাত থেকে মানে ছুরিটা নিয়ে নিল। মানে মানে কিছু বলারও ওর প্রয়োজন পড়লো না, হঠাৎ করে আমার হাত থেকে সে ছুরিটা নিয়ে নিল, নিয়ে তার মতো সে তার কেনা ফলগুলা মানে কাটতেছে। মানে এটা কি, মানে আমাকে তো একবার বলার দরকার ছিল, ভাই আমি একটু আমাদের দরকার বা একটু জরুরি, বা একটু দেন আমরা একটু কেটে খেয়ে তারপরে আমরা আপনারা একটু পরে খান বা কিছু। মানে আমি তো ভাই এখান থেকে এখানে আগে আসছিলাম, আগে ভাই আমি নিয়ে মানে ভিডিওটা করতেছি আর ফলটা এখন কাটবো, আমি কাটতে মাত্র কাটতে চাইছি, আর মা ওই সাথে সাথে কিছু বলা নাই কওয়া নাই, মানে উনি মানে ওনার ইচ্ছা মতো মানে ছুরিটা নিল। উনি আমাকে চিনেনও না জানেনও না, মানে হঠাৎ করে এটা নিয়ে নিল। যা যাই হোক, এই কাজটা কি ঠিক করছে কিনা গাইস আপনারা আপনারা কমেন্টে বলে দিন, উনি কি এই কাজটা ঠিক করছে কি ভুল করছে কিনা সঠিক কাজ করছে, এটা আপনারা কমেন্টে বলে দিন। তারপরে আর কি আর বলবো, এখানে বলার কিচ্ছু নাই। উনি মানে ওনার মতো করে ছুরিটা হাত থেকে নিয়ে উনি কেটে উনি ওনারা আগে খেয়ে দিয়ে মানে খাইতেছেন। মানে ওনার কি আর বলবো, বলার তো কিচ্ছু নাই আমার কাছে, বলার কিচ্ছু নাই। হ্যাঁ যাই হোক, যাক হয়েছে তো হয়েছে, দেখছেন আপনারা দেখলেনই। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পারছেন আমরা দেখে গেছিলাম অল্প কয়টা বাইক, তো এখন দেখা যাচ্ছে যে বাইক আর বাইক। এখন গাড়ি কিভাবে বের করব?
তো গাইস আমি এখন বাইকের পিছন থেকে বলছি, আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। তো আমরা এখন চলে যাব বাসায়, বাসার দিকে চলে যাব। আর এখন রাইড করছেন ইয়াসিন, আর আমি পিছনে বসে আছি। তো এখন আমরা বাসায় চলে যাব, আর বাসায় গিয়ে ভিডিওটা এডিট করব, তারপর আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার এটা দিব, তো তারপর ছাড়বো। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর এখন এখান থেকে আমরা যাবো একটু মাওনা। মাওনাতে একটা আমাদের দরকার আছে, একটা কাজ আছে, কাজটা সাইরা তারপরে আমরা আমরা আমাদের বাসার দিকে, কাজটা সাইরা আমাদের বাসার দিকে আমরা রওনা হব। তো এই রোডটা খুবই সুন্দর একটা রোড, এই রোডটা খুবই অস্থির লেভেলের রোড একটা, খুবই আস্তে আস্তে বলেন, খুবই অস্থির লেভেলের একটা রোড। আর এই রোডটাতে আপনি এসে, তো আমার এই রোড দিয়ে আসে খুব ভালো লাগলো। আর এখান থেকে তখন একটা ভিডিও করতে পারিনি, আর এখন একটা ভিডিও করতেছি। দেখুন আর রোডটা অস্থির জোস একটা রোড, এই যে রাস্তা। তো আমরা এখন চলে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আমার চ্যানেলের নোটিফিকেশন গুলো সবার আগেই আপনারা পেয়ে যান। তো গাইস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।